হ্যালো বন্ধুরা, welcome to a new blog. আজকে নতুন দিনের নতুন শুরুতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা আমাদের হচ্ছে চেরাপুঞ্জির ব্লগ। আজকের ব্লগটা কিন্তু খুব একটা ভালোভাবে আমাদের শুরু হয়নি, কারণ আমরা এখানে এসেছিলাম, তারপর এখানে জানতে পারি যে চেরাপুঞ্জি আসামে মানে একটা বন্ধ ডাকা হয়েছে, যারা ড্রাইভার অ্যাসোসিয়েশন আছে তারা বন্ধ রেখেছে, তো ট্যুরিস্টরাও কোথাও বেরোতে পারবে না। কোথাও না কোথাও আগের দিন যখন আমরা ডাউকি থেকে ফিরেছি মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে এতটা দূর এসে চেরাপুঞ্জির কেভসগুলো দেখতে পাবো না, কিন্তু না, ভগবান সত্যিই সাথে আছে। হঠাৎ করে সকালবেলায় আমাদের ড্রাইভার দাদা বললো, দিদি চলো বেরিয়ে যাই, যা হবে দেখা যাবে, রাস্তা তো যেতে দেবে না, এর থেকে বেশি তো কিছু হবে না, চলো যাই। তো আমরা খুব মনে সাহস নিয়ে বেরিয়ে গেছিলাম। তো এবার বলি বন্ধটা কেন হয়েছিল। আসামের সরকার এবং মেঘালয়ের সরকার ঘোষণা করেছিল যে এই যে ড্রাইভার দাদারা আমাদের ট্যুরিস্টদের নিয়ে যায়, যদি বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সেখানে দাদাদেরকে কিছু জরিমানা দিতে হবে এবং জেলও খাটতে হতে পারে। তোমরা একটা কথা বলো, এই ডিসিশনটা কি ঠিক? কারণ এই যে দাদারা যারা ড্রাইভারি করে তারা তো পেটের দায়ে ড্রাইভারি করে, তারা কী করে এতগুলো টাকা দিতে পারবে বলো? তো এটা ভুল, যাই হোক, এটা সরকার বুঝেছে এবং সে বন্ধটাকে একদিনই রেখে তুলে দিয়েছে। তো দেখছো আমরা এখন চেরাপুঞ্জিতে কেভস, তোমার হচ্ছে গার্ডেন অফ কেভসে এসেছি। এটা হচ্ছে একটা জায়গা যেখানে খুব মানে শুধু কেভস আছে। তো আমরা কিন্তু মানে বাচ্চাকে নিয়ে পুরো ট্রেক করেছি। তোমরা যদি ছোটো বাচ্চাকে নিয়ে আসতে চাও একদম ভয় পেও না, আমরা কিন্তু খুব সুন্দরভাবে ট্রেক করেছি। হ্যাঁ, শুধু খেয়াল রাখবে বাচ্চাটার খাবার দাবারটা যেন ঠিকঠাক থাকে, ব্যাস। তো এই যে আমাদের গাইড আমাদের ফার্স্ট বলে দিচ্ছে যে ফার্স্ট আমাদের এই কেভটার ভেতর দিয়ে যেতে হবে, তাহলে আমরা আস্তে আস্তে এগারোটা এখানে জায়গা আছে, পুরো একটা জায়গায় এগারোটা কেভস আছে, সেই কেভসের ভেতর দিয়ে আমরা তাহলে বেরোতে পারবে। তো আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে এটা। এই কেভসটা কিন্তু ন্যাচারালি মেড হয়েছে এবং এই কেভসের রাস্তাগুলোও খুব ন্যাচারালি। এই যে আমরা কেভসের ভেতর ঢুকছি, তোমরা যদি যাও তোমরা বুঝতে পারবে জিনিসটা এত সুন্দর। যখন এই রাস্তা দিয়ে যাবে সবসময় মনে রাখবে জল আছে, খুব স্লিপারি জায়গাটা, তো খুব আস্তেভাবে যাবে, এমন কোনো জুতো পরবে না যাতে স্লিপ হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথমে আমি ভাবছিলাম যে আমার সোনা হয়তো খুব ভয় পাবে, কিন্তু না, খুব ব্রেভলি জিনিসটা কাটিয়েছে। এবং আমাদের সাথে যে দুজন দাদা ছিল তারা যে আমাদের কীভাবে হেল্প করেছে আমি বলে বোঝাতে পারবো না। আমি চেষ্টা করছি তোমাদের কেভটা দেখানোর, তোমরা দেখো জাস্ট মানে নেচারের কতটা মানে কি বলবো, মানে আমি বলতে পারবো যে নেচারের এটা মিরাক্কেল যে এত সুন্দর কেভটা তৈরি হয়েছে। তো এই যে কেভের ভেতর দিয়ে আমরা যাচ্ছি এবং এখানে রাস্তাটা কিন্তু খুব মানে সরু, তো তোমরা কিন্তু খুব সাবধানে রাস্তাটা পারাপার করবে। এবং এই যে এখান থেকে বেরিয়ে আমরা আমাদের সেকেন্ড লোকেশনে চলে এসেছি। দেখো কি সুন্দর জায়গাটা, এবং এখানে আমরা দাঁড়িয়ে কিন্তু অনেক ছবিও তুলেছি, আমি এই ছবিগুলো তোমাদের দিয়ে দেবো।
আর একটা কথা তোমাদের বলে দিই, যদি আমাদের মতো ঘুরতে এসে তোমাদের এরকম অবস্থা হয় যে তোমরা জাস্ট কটা দিনের জন্য অফিস থেকে বা নিজেদের ঘর থেকে ছুটি নিয়ে তোমরা এত দূরে ঘুরতে এসছো এবং হঠাৎ করে শুনছো যে এরকম বন্ধ আছে, তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো একদম কিন্তু ডিসহার্টেন হবে না। ভগবান যেটা করে ভালোর জন্যই করে। তো আমরা এই বন্ধটাতে লাভটা এটাই পেয়েছি যে আমরা এই জায়গাগুলো প্রচণ্ড ভিড় হয়, তো আমরা কিন্তু খুব ফাঁকায় ফাঁকায় ঘুরেছি এবং খুব ভালোভাবে ঘুরেছি। তো এইটুকু লাভ কিন্তু আমরা পেয়েছি। তো এটা আমাদের থার্ড পয়েন্ট। দেখে নাও, এখানে এখানে কিন্তু ম্যাপিং করা আছে কোন দিকে যাবে এবং কোন দিকে করবে, এবং এত সুন্দর জায়গাটা, মানে আমি চেষ্টা করেছি তোমাদের বোর্ডিংগুলো দেখিয়ে দেওয়ার। এই দেখছো, এই একবার সোনা আমাদের কাছে, একবার সোনা দাদাগুলোর কাছে, এবং দাদাগুলো কিন্তু আমাদের খুব হেল্প করেছে। সত্যি দাদাগুলো হেল্প না করলে কিন্তু আমরা এত সহজে এখানে মানে যে পৌঁছাতে পারতাম না। তো দেখছো এই যে এইখানে হচ্ছে আরেকটা তোমার কেভ আছে যেটা নিচে দিয়ে আমাদের নামতে হবে, এবং এটা কিন্তু প্রচণ্ড অন্ধকার ছিল, শুধু একটা লাইট ছিল। এই যে দেখছো পুরো দেওয়ালগুলোয় কিন্তু জল দেওয়া। তো আমার মেয়ে একটু প্রথমে ভয় পেয়ে গেছিলো এবং মামা করে ডাকছিলো, তারপরে আবার ঠিক হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি তোমাদের কেভগুলো দেখানোর, যাতে আমার এই ভিডিও দেখে তোমরাও কিন্তু এখানে আসো, এবং আমি বলবো যদি বাচ্চাও থাকে সঙ্গে করে নিয়ে আসো, ট্রেক করো, খুব ভালো লাগবে। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং খুব ইয়ার্কি মারছিলাম যে এটা তো পুরো অন্ধকার লাগছে, কিলবিশের জায়গা লাগছে। তো সত্যি দেখো তুমি জায়গাটা ঠিক মনে হচ্ছে শক্তিমানের কিলবিশের জায়গা, বাপরে বাপ। আমার হাজব্যান্ড আমাকে বলছে তোকে এখানে রেখে আমি চলে যাবো। আমি বললাম যে হ্যাঁ চলে যা, আমি আরামসে এখানে থাকবো, বেশ লোকজন আসবে তাদের গুহা দেখাবো। তো এই নিয়ে আমরা খুব মজা করছিলাম। কিন্তু বিশ্বাস করো, অনেক পাহাড় দেখেছি, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এই ট্রিপটা কিন্তু আমাদের সবসময় মনে রাখ থাকবে। তো এবারে দেখো আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি এবং মানে আরেকটা স্পটে যাচ্ছি। মানে জায়গাটা কীরকম জানো তো, একটা জায়গা থেকে শুরু, আবার তুমি সুড়ঙ্গে ঢুকলে, সেখান থেকে বেরিয়ে আবার তুমি একটা সুড়ঙ্গের ভেতর চলে যাচ্ছ। মানে এই জিনিসটার যে অনুভূতিটা না, এটা তুমি বা মানে ভাবতে পারবে না। এবং এটা খুব সেফ জায়গা, তোমরা একদম চিন্তা করো না। আমি বাচ্চা নিয়ে গেছি যখন, তোমরা বুঝতেই পারছো জায়গাটা যথেষ্ট সেফ হবে।
আমি হাঁটতে হাঁটতে প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম, তো আমার মেয়ে আর বা ওর বাবা দাঁড়িয়ে আছে। আমি একটা জিনিস মানি জানো তো, জীবনে তুমি আর কিছু না পাও, যদি তোমার সাথে একজন খুব ভালো মানুষ থাকে, সেই জীবনটা কিন্তু তুমি নর্মালি কাটিয়ে নিতে পারবে। তো আমি মনে করি যে আমার সাথে আমার যে মানুষটি আছে তার থেকে ভালো মানুষ হয়তো আমি খুঁজলেও কোথাও পেতাম না। তো আমি সেটা ভেবেই কিন্তু যাচ্ছিলাম এবং হঠাৎ করে দেখলাম যে এখানে খুব সুন্দর ন্যাচারালভাবে একটা ঝর্ণা এবং তার সাথে একটা ছোট্ট, কি বলবো, পুল না পুল বলবো না, একটা ছোট্ট খাল মতো তৈরি হয়েছে। এবং এখান থেকে সোজা গিয়ে না যে জায়গাটায় আমরা যাব সেটা কিন্তু অসাধারণ। সেটা হচ্ছে ম্যানমেড ঝুলন্ত, not man-made ঝুলন্ত ব্রিজ, ওটা কিন্তু প্রাকৃতিকভাবে ঝুলন্ত ব্রিজ। মানে অসাধারণ জায়গাটা। আমি ওঠার আগে পর্যন্ত প্রচণ্ড ভয় ভয় ছিলাম যে যদি ভেঙে যায়, যদি ভেঙে যায়, কিন্তু না, আমি সত্যি বলছি যাওয়ার পর আমার মনে হলো না খুব সুন্দর। তো এখানে তার আগে একটা স্পট ছিল, দেখো ঠিক মায়ের গর্ভে বাচ্চা যেরকম থাকে সেই রকম ন্যাচারালভাবে পাহাড়ের গায়ে কিন্তু এটা হয়েছে। তা আমার কিন্তু কোথাও না কোথাও, আমি সদ্য প্রেগনেন্ট ছিলাম, আমার মেয়ে হয়েছে, তো আমার কিন্তু কোথাও না কোথাও মনে হচ্ছিল যেন মায়ের গর্ভে সন্তান খুব নিশ্চিন্তভাবে ঘুমিয়ে আছে। তো এই যে দেখছো, মানে প্রচণ্ড ট্রেকিং করে ওপরে উঠতে হয়, আমার তো পুরো হালত খারাপ হয়ে গেছিলো, আমার হাজব্যান্ডেরও তাই। কিন্তু জায়গাটা কিন্তু না এলে আমার মনে হয় যে তোমরা মিস করবে। তো এখন আমরা একটা কি বলবো, একটা বলতে পারো একটা ভিউ পয়েন্টে আছি এবং সেই ভিউ পয়েন্টটা কিন্তু অসাধারণ। আমরা ওখানে দাঁড়িয়ে অনেক ফটো ফটো তুলেছি এবং নিচে দেখলে কিন্তু আমার পুরো মাথা ঘুরছিল। তো যাই হোক, তো হ্যাঁ, যেটার কথা তোমাদের বলছিলাম যে দেখো এইটা হচ্ছে বাঁশের তৈরি ব্রিজ। মানে আমি না বিশ্বাস করো খুব ভয় ভয়ে যাচ্ছিলাম যদি ভেঙে যায়, নিচে যে কোথায় গিয়ে পড়বো আমি নিজেও জানি না। মানে এটা প্রাকৃতিক আর ম্যানমেড দুটোর একটা খুব সুন্দর মিশ্রণ এবং মানে এরকম ব্রিজ কিন্তু আমি দেখিনি। ব্রিজটা প্রচণ্ড লম্বা ছিল এবং আমি দেখে না রীতিমতো ভয় পাচ্ছিলাম যে যদি ভেঙে পড়ে যায় আমি কী করবো। আমি ভাবছিলাম বাবা ওর বাবা আর মেয়ে যেন তাড়াতাড়ি চলে যায়, তারপর পড়লে পড়বো, আমি পড়বো, আমি এটাই চিন্তা করছিলাম। কিন্তু না, ফ্র্যাঙ্কলি স্পিকিং ব্রিজটা কিন্তু প্রচণ্ড শক্ত, যারা বানিয়েছে খুব সুন্দরভাবে বানিয়েছে। তো এখানে আরেকটা পয়েন্ট, এখানে এক জায়গায় জল পড়ছিলো, সেই জলটা আমি খেলাম, বিশ্বাস করবে না জলটা পুরো মিনারেল ওয়াটারের মতো খেতে। সিরিয়াসলি বলছি, আমি কিন্তু আমি না হুটহাট করে কোথাকার জল বা ভাত এগুলো আমি খেতে পারি না, তো আমার কি মনে হলো না জলটা এত পরিষ্কার ছিল, আমি গিয়ে জলটা খেলাম। অ্যান্ড ট্রাস্ট মি, জলটা না মানে আরও ওয়াটারকেও ফেল করার মতো। তো আমি চেষ্টা করেছিলাম একটু নিয়ে আসার জলটা, কিন্তু আমি পারিনি। যাই হোক, এই যে এখন আমরা এগোচ্ছি। তোমার তোমার এবারে লাস্ট আমাদের এই আরেকটা লোকেশান আছে, এই যে এটা একটা হার্ট শেপ, মানে এখানটাও এখানে যে তোমার জায়গাটা আছে না, ওটা হার্ট শেপ হয়ে ওই জায়গাটা হয়েছে, খুব সুন্দর জায়গাটা। তো এরপর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নোয়াখালিকায় ফলস। আমি মনে হয় ঠিকই বলেছি, এখানে যদি আসামের বা মেঘালয়ের কেউ থাকে, আমি যদি ভুল বলে থাকি আমাকে একটুখানি কারেক্ট করে দিও। নোহা নোয়া খালিকায় ফলস, ইয়া নোয়া নোয়া খালিকায়, দেখছো মানে আমি বলতে পারছি না। তো এটা কিন্তু একটা স্পট যেখান থেকে তুমি মানে একদম নিচে যদি তুমি দেখো তুমি কিচ্ছু দেখতে পারবে না। তো নোয়াখালিকাই ফলসের নামটা কেন পড়েছে সেটা আমি তোমাদের বলে দিই। এখান থেকে একজন সুইসাইড করেছিল যার নাম ছিল লিকাই। তারপর থেকে এই জায়গাটার নাম নোয়াখালিকাই ফলস। তোমরা যদি ইউটিউবে সার্চ করো তোমরা এই রিলেটেড গল্প কিন্তু পেয়ে যাবে। একটি মহিলা ছিল যে, আর তোমরা জানো যে এই যে এই দিকের যে জায়গাগুলো মেঘালয়, মিজোরাম, এগুলো একটু মানে এগুলোতে মেয়ে মানে বেশি মেয়েকে প্রাধান্য দেওয়া হয়। মেয়েরা এখানে চাকরি করে, মেয়েরা এখানে ব্যবসা করে। তোমরা প্রত্যেকটা জায়গায় দেখতে পাবে মেয়েরাই সব কিছু করছে। তো সেরকম একজন মহিলা ছিলেন, তার একটি মেয়ে ছিল, তো বাবা মারা যায়, তো তিনি আবার বিয়ে করেন। তো বিয়ে করার পর তার যে সৎ বাবাটি ছিল সেই মেয়েটিকে মেরে রান্না করে তার মাকেই খাইয়ে দেয়। তো তারপর সেই মা সেই মানে সেই দুঃখটি না সহ্য করতে পেরে এই যে দেখছো যে পয়েন্টটায় আমরা দাঁড়িয়ে আছি এখান থেকে নিচে সুইসাইড করে। তারপর থেকেই জায়গাটির নাম হয় নো খালিকাই ফলস। তো নো মানে হচ্ছে ঝাঁপ খাসি ভাষাতে, এই দেখো নো খালিকাই ফলস। তো আশা করি গল্পটা, অ্যাকচুয়ালি গল্পটা আমি এখানকার লোকালসের কাছ থেকে যতটুকু শুনেছি আমি তোমাকে ততটুকুই বললাম। তোমাদের যদি মনে হয় যে গল্পটা ঠিক তোমায় কমেন্ট করবে, বা যদি ভুল মনে হয় তাও আমাকে কমেন্ট করবে। আমি কিন্তু একটা শোনা গল্প তোমাদের বলেছি। তো এই যে আমার মেয়ে, এই যে দেখছো তুমি ভাবো এখান থেকে মানে আমি দেখেই না, নিচটাও তুমি যেতে পারো নিচে, কিন্তু ওখানে কিন্তু তোমরা ক্যাম্পও করতে পারো। তো আমরা যেহেতু বেবি নিয়ে গেছিলাম আমরা ওখানে যাইনি এবং ক্যাম্পও করিনি। এখান থেকে আর একটু গিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে তুমি নিচে নামতে পারো। তো আমার এখানে এসে না কিছুটা মনটা খারাপ হয়ে গেল মানে কথাগুলো শুনে। এত সুন্দর ট্যুরটা করলাম, তারপর যখন আমি ভাবলাম যে সত্যি তো আমিও তো মা, সেই মায়ের উপরে কী গেছে। যাই হোক, সব কিছুর দুটো দিক আছে। তো আমরা এবারে হোটেলে ফিরে এসেছি। ফিরে এসে আমি মেয়ের সাথে একটু বদমাইশি করছি, মেয়ে আমার সাথে একটু বদমাইশি করছে। এই যে কটেজের রেস্টুরেন্টটা আমাদের। তো আবার দেখা হবে। যদি এই ব্লগটা তোমাদের ভালো লাগে তোমরা আমার পুচকুর জন্য একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, একটা লাইকের কিন্তু আমার কাছে অনেক দাম। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো। Thank you.
Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall.
Oh, all of the times I've been there, times I came through. I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard. Won't you let me love you, babe? Used to be optimistic, these days I just don't know. Pick a fence in the valley, I hope that's losing its hold. You know the other girls won't love you like I do. Can't afford to give up on you. And you know.